শুভ সকাল, কেমন আছো তোমরা সবাই? আশা করছি যে যেখানে আছো সবাই ভালো আছো, আর তোমাদের ভালোবাসা আমি অনেক ভালো আছি। Rachana life style এর আরও একটি নতুন ভিডিওতে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। এখন বাজে সকাল 9টা বাজতে 10 মিনিট বাকি। ওই যে দেখাই যাচ্ছে। চলো বাইরের কুয়াশার পরিবেশটা তো তোমাদের দেখাই। প্রচণ্ড পরিমাণে কুয়াশা পড়েছে, ঠান্ডাও পড়েছে। আর আমি এই মাফলারটা ছাড়া পরতে পারি না, জানো তো, টুপি পরতে পারি না, গলার মধ্যে কেমন একটা অস্বস্তি লাগে আর কি। যাই হোক, চলো বাইরে দেখিয়ে নিয়ে আসি তোমাদের কেমন কুয়াশা পড়েছে। সব জায়গাতেই আজকে কুয়াশা পড়েছে। এই যে দেখো বাইরে পুরো অন্ধকার, স্কুলটা দেখাই যাচ্ছে না। আর আমি সকালবেলা উঠে ওই যে দেখো হাঁড়ি মেজে ছাই মাটি মেখে পাঁচিলের উপরে যে রেখে দিয়েছি, এই যে। আর এই যে সামনের বাড়ির দিদিদের ইট এসেছে ঘরের, সরকারি ঘরের। আর এদিকে আমি উনুন এই যে লেপে মুছে একদম ঠিকঠাক করে রেখে দিয়েছি। রান্না করব একটু পরে, একটু পরে বলতে ঘরে এখন করব রুটি। দুষ্টুর বাবা যেহেতু বাড়ি রয়েছে, রুটি করব। লেপালাদের ডিউটি, লেপালাদের তো শীত পড়লেই লাভ। দেখো কেমন অন্ধকার, 9টা বাজতেই গেল। মাম্পি চলে গেছে সকালে উঠে একটু টিফিন করে পড়তে। আর একটা জিনিস, ওই দেখো আমার কাছে ফুল ফুটেছে। এই দেখো কত বড় একটা গাঁদা ফুটেছে। এগুলো একটু ঠিক করতে হবে গাছের গোড়াগুলো। এটা হলুদ গাঁদা। আবার এখানে মাম্পি কটা অ্যালোভেরার গাছ লাগিয়ে দিয়েছে। পুদিনা গাছগুলোর অবস্থা খারাপ। আর নদীর দিকটা দেখো কেমন কুয়াশা, বাবা কিছু বোঝাই যাচ্ছে না। এখানে রাখছে যে জেঠু আবার নিয়ে যাচ্ছে ভ্যানে করে। সকালবেলা কুয়াশার মধ্যে ভিজে ভিজে ইট নিয়ে যাচ্ছে তাই তো। হ্যাঁ, তোমার আগে তো আর আনন্দের শেষ নাই, আর আমার আগে দুঃখের শেষ নাই। তোমরা পাকা ঘরে থাকবা। আর এই দেখো ফুল গাছগুলোতে কি সুন্দর কুড়ি এসেছে সব কটাতে। আর এই যে লঙ্কা গাছ, দূরে দূরে দুষ্টু, ঠান্ডায় দম বন্ধ আসছে।
চলো বাইরে দেখানো হয়ে গেছে। আর এই যে আমার দুষ্টু সোনা উঠে গেছে, দুষ্টু সোনা করবে এখন ব্রাশ। আর আমি এখন ঘরে গিয়ে রান্নার জোগাড় করব, মানে সকালে রুটি করব, রুটির সঙ্গে যা সবজি করব সেটা এখন সবজি কাটাকাটি করব। ঘরে চলে এলাম, অন্ধকার। এই দিকটা ঘুরে দাঁড়াই, বাবা কি ঠান্ডা, না ধোয়া বেরোচ্ছে না। যাই হোক, চলো সবজিগুলো কেটে কেটে একদম রেডি করে নিই, তারপরে আবার আসছি তোমাদের সঙ্গে গল্প করতে। তো রুটি দিয়ে খাওয়ার জন্য ওই যে সিম আলু ভেজে নিয়েছি, আর করবো একটু ভেজ ডাল। আর রুটির জন্য আটাটাও মেখে রেখেছি। আর ওদের বাবা গেছে সেলুনে, তো রুটিটা এখন ওই জন্য করবো না, মানে বাড়ি আসলে গরম গরম রুটি করে দেবো, রুটি দিয়ে ভাজি দিয়ে খেয়ে নেবে। আর মাম্পি আবার বলছে যে ভাত খাবে, ও তো সত্যি সত্যি রুটিটা একদমই খেতে পারে না, মানে রুটিটা খেলে ওর ভালো লাগে না। তো যাই হোক, ও বলছে যে তাহলে ভাত করো, আর দুপুরে ভাত করতেই হবে। ওই জন্য ভাবলাম যে না, উনুনে করলে এমনিতেও গরম থাকে, একবারে কিন্তু এদিকে ভাতটা বসিয়ে দিয়েছি। তো ভাতটাও মোটামুটি হয়েই গেছে, এখনও নামাইনি, একটু বাকি আছে। আর এইদিকে ঘরে একবারে না ডালটাও বসিয়ে দিয়েছি, মানে বসে থেকে লাভ নেই, দুদিকে যদি করে নিই তাহলে কিন্তু ঝটপট হয়ে যাবে। তো ওই জন্য ডাল করে নিয়েছি, মানে সিদ্ধটা বসিয়ে দিয়েছি। আর এদিকে আমি বাকি সবজিগুলো কেটে নেবো ঝটপট করে। আর ওদের বাবা বাড়ি এলে তারপরে ওই রুটিগুলো ভেজে একবারে খাবো। মানে আজকে সারাদিন মানে কীভাবে যে রান্নাটা করছি, একদিকে রান্না একটা শেষ হচ্ছে, একটা শুরু করছি, এইভাবে মানে সকাল থেকে শুধু রান্নাটাই করে যাচ্ছি। এই দু একদিন না এরকমই হয়, মানে কাজ করেই যাচ্ছি করেই যাচ্ছি, কাজের কোনো তাল হচ্ছে না। তো যাই হোক, চলো ডালটাও আমি করে নিই। তো হঠাৎ করে তারপরে একটু চলে এলাম বনগাঁতে। তো সকালে রান্নাবান্নার সময় মানে ভাবছিলাম আসবো কি আসবো না, আসবো কি আসবো না। তো যাই হোক, রান্নাবান্না খাওয়া দাওয়া সব কিছু কমপ্লিট করে হঠাৎ করে চলে এলাম বনগাঁতে। কেন বলো তো, মাম্পির বই কিনতে। মাম্পির তো এবার ক্লাস 9 হলো, তো ওই জন্য বইগুলো সবই কিনতে হয়েছে। না, স্কুল থেকেও দিয়েছে, 4টে। যাই হোক, স্কুল থেকেও দিয়েছে 4টে বই, আর বাকি অনেকগুলো বই কিনতে হয়েছে, টেক্সট বুকগুলো, তারপরে সবগুলো আর কি নোটবুক, এই আর কি মিলিয়ে মিশিয়ে অনেক টাকার বই কিনে ফেলেছি। যাই হোক, কেনাকাটা আমাদের কমপ্লিট হয়ে গেছে। আর এখন আমরা দুজনে বসে রয়েছি বাসে। আর দেখো নিয়েছি কাঠি ভাজা, 4টে প্যাকেট নিয়েছি আমাদের চারজনের জন্য। কাঠি ভাজাগুলো খেতে ভীষণ ভালো লাগে, ছোটোবেলায় খুব খেতাম, বড় হয়ে সেরকম একটা খাওয়া হয়নি, কিন্তু এখন মাঝে মধ্যেই কোথাও যাওয়া আসা করলেই না কাঠি ভাজাটা খাই, আমার খুবই ভালো লাগে জানো তো। চলো এবারে তাহলে বাড়ির দিকে যাওয়া যাক। বাড়ি গিয়ে কিন্তু আবার হয়তো একটু রান্নাবান্না কিছু রয়েছে, যেহেতু সকালে সেইভাবে কিছুই রান্নাবান্না করতে পারিনি তাড়াহুড়ো করে। চলো সাথে থেকো তোমরা। তো অনেকটা দূর আসার পরে একটা জায়গায় এসে দেখছি যে বেশ দূর থেকে দেখা যাচ্ছে শুধু সর্ষে ক্ষেত আর সর্ষে ক্ষেত। ক্যামেরাটা যেই অন করেছি আর খুঁজেই পাচ্ছি না সর্ষে ক্ষেত। তো যাই হোক, যেইটুকু আর কি দেখানো যাচ্ছে তুলেছি। তো এই যে দেখো, ওই যে দূরে দেখা যাচ্ছে সর্ষে ক্ষেত। ভাবলাম যে খুব সুন্দরভাবে দেখাবো, কিন্তু বাসে এত ঝাঁকুনি হচ্ছে, দেখাবো আর কি। তো যাই হোক, বাড়ির কাছাকাছি মোটামুটি চলেই এসেছি। চলো তাহলে বাড়িতে মানে গাড়ি থেকে নেমে তারপরে আবার তোমাদের সঙ্গে দেখা করছি। আর সর্ষে ক্ষেত না দেখাতে পারলেও রাস্তার এই পাশটা মানে চারপাশটা দেখতে বেশ সুন্দর লাগছে, তাই না বলো? গাড়ি থেকে এইভাবে এই মানে সাইডের দৃশ্যগুলো কি বলবো, কথা আমি খুঁজেই পাচ্ছি না। যাই হোক, বেশ সুন্দর লাগছে। ওই যে দেখো দূরে দেখা যাচ্ছে কিন্তু সর্ষে ক্ষেত, কত সুন্দর লাগছে তাই না? কাছ থেকে দেখাতে পারলে বেশ ভালোই হতো। যাই হোক, ঝাঁকুনিতে আবার ভয়ও করছিল যে মোবাইলটা পড়ে না যায়। একটু জুম করে তোমাদের একটু দেখানোর চেষ্টা করলাম। যাদের বাড়ির কাছে সর্ষে ক্ষেত আছে তারা তো জানেই যে এই সময়টা সর্ষে ক্ষেত দেখতে কত সুন্দর লাগে, কত ভালো লাগে। তো যাই হোক, বক বক করতে করতে মোটামুটি চলেই এসেছি। আর এখন কিন্তু নেমে পড়ার পালা। এই যে দেখো নেমে গেছি আর আমি হাঁটছি। আর ওদিকে কিন্তু দুষ্টুর বাবা গেছে সাইকেলটা আনতে, যেহেতু আমরা দুজন কিন্তু সাইকেলে করে এসেছি। চলো তোমাদের সাইকেলে চড়ার মুহূর্তটাও তোমাদের সঙ্গে একটু শেয়ার করে দিই। চলো সাইকেলে করে তাহলে দুজনে এখন একটু বাড়ির দিকে চলে যাই। এই যে দুষ্টুর বাবা চলে এসছে। আর ভিডিওটা তাহলে এখানেই শেষ করে দিচ্ছি। ভিডিওটা কেমন লাগলো সেটা কিন্তু তোমরা কমেন্টে অবশ্যই জানিও। ভালো লাগলে একটা টুক করে লাইক করে দিও। চলো টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।